আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সিজদার স্থান বানিও না, অর্থাৎ কবরকে সিজদা করিও না। অনেক সময় দেখা যায় আমাদের সামনে হয়তো অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন মাজারে গিয়ে মানুষ কিভাবে সিজদা করছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ একমাত্র মহান রবকেই আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করতে হবে। একমাত্র সিজদা পাওয়ার যিনি একমাত্র হকদার তিনিই হচ্ছেন আমাদের রব আল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, অনেক সময় মাজারে গিয়ে অনেক মানুষ গিয়ে বলে, আমাকে একটা সন্তান দিন, আমাকে অমুক জিনিসটা পুরা করে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই সমস্ত গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সম্মানিত দর্শক শ্রোতা, দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দান করেন। কোনো মৃত মানুষের কাছে কিভাবে মানুষ চাইতে পারে, এটা অত্যন্ত গুনাহের কাজ। কারণ কোনো কবরবাসী কোনো কিছুই দিতে পারে না, দিতে পারেন যিনি, তিনিই হচ্ছেন আল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে চাওয়া। কারো যদি সন্তান না হয় সেক্ষেত্রেও আল্লাহ তাআলার কাছে চাওয়া, অর্থাৎ জীবনের সর্বক্ষেত্রে মহান রবের কাছেই চাওয়া। চাইতেই হবে আল্লাহ তাআলার কাছেই, তাহলে আল্লাহ তাআলা দান করবেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কঠোর নিষেধ করেছেন। অনেক সময় দেখা যায় অনেকে বলে তাজিম সেজদা, নাউজুবিল্লাহ। কোনো ধরনের কোনো প্রকার এরকম কোনো সেজদা নেই। সেজদা একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ তাআলারই হক, আল্লাহ তাআলারই একমাত্র হক সেজদার। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, এই সমস্ত কাজ যারা করে, যে মাজারে গিয়ে সেজদা করে এবং সন্তান চায়, অন্যান্য অনেক কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত গর্হিত কাজ থেকে আমাদের সকলকে হেফাজত করুন। এবং আরও একটি বিষয় লক্ষ্য রাখা দরকার, যে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি সেটি হলো, যখন আমরা মহান রবকে বাদ দিয়ে অন্যের কাছে চাই তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান এবং আল্লাহ তাআলা তার ওই মনের যেই নিয়ত করেছে সেই নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা ফলাফল দিয়ে থাকেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমস্ত কিছু চাওয়া, জীবনের সমস্ত কিছু একমাত্র মহান রবের কাছেই আমরা চাইব। আল্লাহ তাআলা দেওয়ার জন্য বান্দাদেরকে বান্দিদেরকে ডাকতে থাকেন যে কে আছো সন্তানহারা আমার কাছে চাও আমি দেব, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও আমি দেব, কে আছো যে মানুষের তোমাদের উপরে জুলুম করেছে আমার কাছে চাও, আমি তোমাদের সকল সমস্যার সমাধান করে দিব। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার কাছেই চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাইলে মানুষ সম্মানিত হয়, আর মানুষ মানুষের কাছে চাইলে অপমানিত হয়। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নীরবে মহান রবের কাছে চাইব, নীরবে আল্লাহ তাআলার কাছে চাইব। যখন সবাই ঘুমিয়ে যায় তখন আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা চাহে তো ইনশাআল্লাহ দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার যেই সমস্ত ইবাদত বন্দিগিগুলো আছে, একমাত্র মহান রবের উদ্দেশ্যেই আমাদের সব কাজগুলো হয়। আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।